আজকের প্রসঙ্গ শ্রী শ্রী ওয়াকানন্দ প্রভুপাদ এই নাম কেন দিলাম আসেন সে আলাপটা এই শ্রী শ্রী ওয়াকানন্দ প্রভুপাদ মনে হয় জিন্দেগি ভালো হবে না মাসুদ ভালো হবে উই ভালো হবে না বহুপাত কেন করছি কারণ উই যা কাজ তাতে উক এটা সারা আর কোনো কিছু কওয়া উচিত হবে না ওয়াকানন্দ বহুপাত বাংলাদেশে ইন্ডিয়ার মূল চালিকা শক্তি হয়ে উঠছে তার উপরে ভর করিছে ইন্ডিয়া সে এখন ইন্ডিয়ার মূল প্লেয়ার বাংলাদেশে তার উপরে ভর করিয়া ইন্ডিয়া কিছু করবে পাবে কিনা সেটা অন্য আলাপ আমি আসিচ্ছি সে আলাপে তার আগে দেখেনি কেন আমি তারে বহুপাত করছি আপনি যখন কারোর সাথে ঘুটু করতে যাবেন না তখন তৃতীয় একটা দেশে যাবেন এই তৃতীয় দেশটা হইতেছে রাশিয়া এই রাশিয়ায় গিয়া সে ইন্ডিয়ার পানি পড়া নিয়ে আসিছে আইসে ইসে দেখাতে গেছে যে দেখো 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 বাংলাদেশে ইন্ডিয়ার সিভার সালার এখন আমি ওয়াকানন্দ প্রভুপাত আমার এখন সাত দেখবা বুঝছাও গেছে বদ্ধ বিয়ারে। দেখেছেন হিন্দুস্তান টাইমস কি নিউজ করলো এবার দেখেন বাংলাদেশ ভাগের কথা উঠতেই এবার মৌলবাদীদের কড়া বার্তা সেনা প্রধানের ওয়াকার বললেন এরপরে কুটি গেল এরপরে গেল পয়লা বৈশাখ করতে ঢাকেশ্বরী মন্দিরে আর পাশে এডিটে সাহেব দেখান এই কিরে এই কিরে কিরে সন্তোষ শর্মা সন্তোষ শর্মা বাংলাদেশের রয়ের এক নাম্বার লোক বাংলাদেশে আলেমদের ইন্টারোগেশনের টাইমে হাজির থাকতো এই সন্তোষ শর্মা এইটা সাহেব এবার আর ওর আসল প্রভু মোদীর সাথে ছবিটা দেখান এইবার আমাদের সালাউদ্দিন সাহেবের সাথে দেখান ভিডিওটা দেখান না দেখিছেন মালদা এইবার সব হিসাব মিলিছে খাপে খাপ মমতাজের বাপের মতো মিলে গেল তার মানে এইটার পিছনে একটা বিশাল পরিকল্পনা আছে ওয়াকারের এই ভিজিটের পিছনে আমরা একে একে দেখব ওয়াকার জমান কেমনে ওয়াকার আনন্দ প্রভুপাত হয়ে সেই জার্নিটা আমরা এখন একটু দেখি সার্জিস ম্যানেজ করিছে ওয়াকার তারে দিয়ে বিবৃতি দেওয়া হয়েছে তো সার্জেশন নিয়ে একটা কথা কওয়া দরকার অনেকেই কইছে আমি কিছু কই নাই এমন একটু কই আর কি সার্জেসের কথাবার্তা শুনে আমি শিওর ওয়াকারের সাথে ওরা একটা গুটু হয়েছে সার্জেস একটা কথা কইতো মারে ছোট ভাই মনে করিয়া আমাদের টাইমে এরশাদের বিরুদ্ধে আন্দোলন করতেছি তখন ডাকসুর জিএস ছিল জিয়াউদ্দিন বাবলু দারুণ বক্তৃতা দিত বাসর ছাত্রলীগ করছিল খুব স্মার্ট পোলা ছিল তোমার মতোই বক্তৃতা দিত সুন্দর করে কথা কইতো আর কি এরশাদের সাথে হাত মিলেলো। মন্ত্রী হইলো এরশাদের মারা গেছে ব্যবসারা কিন্তু তার পলিটিক্যাল ক্যারিয়ার শেষ ক্ষমতার সাথে কম্প্রোমাইজ করলে রাজনীতি থাকে না রাজনীতি হইতেছে ক্ষমতার সাথে টক করতে হওয়া বাংলাদেশে খালেদা জিয়ার যে ইমেজ এটা হয়েছে তার প্রিন্সিপাল পজিশনের জন্য হাসিনার যে খাইস্টা ইমেজ তা কম্প্রোমাইজের জন্য জিয়াউদ্দিন বাবলু তো আমারও নেতা ছিল আমি তো তখন মফসলে ছোট নেতা আজ জিয়াউদ্দিন বাবলু কি কেউ চিনে ওই সময়ের কত নেতা আছে না কত নেতা ছিল তো আমার যেটুকু আমি তো কর্মী ছিলাম তাই না রাজনীতি একটা অনেক এই বয়সে কম্প্রোমাইজ করে ফেললে হয়তো এমপি হবা দুই একবার তারও বেশি হইতে পারো মন্ত্রীও হয়তো হবা তারপর জিয়াউদ্দিন বাবলু হয়ে যাবে হাসনাত মন্ত্রী এমপি হইতে পারবে কিনা না কিন্তু বাংলাদেশের নেতা হবে আগামীর বাংলাদেশের নেতা হবে যদি তার ইমেজটা এইভাবে ধরে রাখতে পারে মার্চ ফর গাজায় হাসনাথ যে মিছিল করিচ্ছেন না ওর পাশের জায়গাটা তো তোমার হইতে পারতো স্যার জিজ্ঞেস হয় নাই ওই জায়গাটা রাজনীতির আর ওয়াকানন্দ বহুপাদের সাথে যে কোনো কথাবার্তার নেগোসিয়েশন সব প্রাসাদ ষড়যন্ত্র ওইখানে রাজনীতি থাকে না যাই হোক এই যে ওয়াকার এইসব করিচ্ছে ওয়াকারের সাথে তো ইন্ডিয়ার পররাষ্ট্র সচিব ক্যান্টনমেন্টে গিয়ে দেখা করেছিল তাই না সেনা প্রধান তো সারাক্ষণ নাকি কথা কইতেছিল নতুন সরকার তৈরির সময় ভারতের সেনা প্রধানের সাথে তাই না বিক্রম মিশ্র এসে তার সাথে মিটিং করলো আসছিল বিক্রম মিশ্র বাংলাদেশে তারপরে হাওয়া ওর খোঁজ পাওয়া যাচ্ছে না কয়েক কয়েক ঘন্টা তারপরে দেখা গেল ওয়াকারের সাথে মিটিং করেছে এবং এই মিটিং কোন শিডিউলে করা মিটিং না কোন আগে থেকে ঠিক করা মিটিং না হুট করে মিটিংটা কইরা চলে গেল তারপরে খালেদা জিয়ার সাথে দেখা করলো ওয়াকার এটাই হইতেছে মূল খেলা ঘোরানোর ইভেন্ট এইখানে ওয়াকার বিএনপি আর ইন্ডিয়া তিনজন এক লাইনে আসে ওয়াকার হইয়া ওঠে বাংলাদেশে ইন্ডিয়ার পিভোট মানে সাইকেলের চাকা দেখেছেন না তো সাইকেলের চাকা স্পোক লেগে থাকে যে মাঝখানে ওই যে ইয়ের কাছে ওই গোল ইয়ের কাছে ওটাই হইতেছে বুঝ চাও তো বিএনপি তো এইটা পিভোট হয়ে উঠছে ওয়াকার 72 সংবিধান মুক্তযুদ্ধের চেতনার অসাম্প্রদায়িকতার আমেলিক ন্যারেটিভ গুলো বলতে শুরু করছে না তারপর থেকে তারপরে ওয়াকারের পৌরুষ জাগে ওঠে সে আর্কিলিস হতেছে রাওয়া ক্লাবে আঙ্গুলুসে দাপরানি দোর চেষ্টা করে ওই দাবরানি আমি একা দাঁড়ায় চ্যালেঞ্জ করিছিলাম আমি বলেছিলাম ওই আঙ্গুল আমরা চিনি নামায় কথা বল ওয়াকার তারপরে তো হাসনাতের ঘটনা ঘটলো আমরা যখন পাল্টা দাপরানি দিলাম তখন তারেক রহমান ওয়াকারের এর পিছে দাঁড়াইল বলল সেনা বাহিনীকে বিতর্কিত করার চেষ্টা হচ্ছে ওয়াকার دي সেনা বাহিনী নাকি একজন ব্যক্তি তারেক রহমানের ওয়াকার কে সেভ করতে নামতে হলো ওয়াকার তো নিজেই বিতর্কিত কাজ করতেছে একটা দুইটা না অসংকো বিকম মিশ্র হাওয়া হয়ে গেল কয়েক ঘন্টার জন্য তারপরে জানা গেল ওয়াকার সাথে মিটিং একটা রেসপন্সিবল রাজনৈতিক দল হিসেবে তো তারেক রহমানের ওয়াকারকে প্রশ্ন করা উচিত ছিল বিক্রম মিশ্রের সাথে কি আলাপ কি কথা তাহার শনে এই মিটিং তো শিডিউলের বাইরে ছিল শয়তানির পর শয়তানি করে যাবে কিছু কওয়া যাবে না বললেই সেটা সেনা বাহিনীর বিতর্কিত করার চেষ্টা হবে বাহ খুব মজা আমি যা রমি করবো আমাকে কেউ কিছু কইতে পারবে না কি চমৎকার ইন্ডেমনিটি তারপর আয়না গর্বে বাধা দিছে তাই না 600 বেশি আওয়ামী লীগ দাগিদেরকে ক্যান্টনমেন্টে আশ্রয় দিছে। তারপর পলায় যেতে সাহায্য করছে লেফটেন্যান্ট জেনারেল মুজিফকে ক্যান্টনমেন্টে অন্তরীণ অবস্থায় পলায় যেতে সাহায্য করছে বিডিআর হত্যাকাণ্ডের বিচার আর করা যাবে না কইছে কইছেন আয়নাগরে সব এভিডেন্স নষ্ট করেছে ক্যান্টনমেন্টের মধ্যে রাজনৈতিক দলগুলোরে ডেকে নিয়ে ঘুটু করেছে তারপর আঙ্গুলুছে সশাইতে গেছে সারা দেশের মানুষের ঠাপ খেয়ে দামছেhasNextরর দুঃখতে ছিল পাবলিকের দিশা ঠাপ ঘটিছে পিছে তারপর শহীদ পরিবারের সাথে নাটক করিছে পনদের আলোতে কলাম লেখাইছে ছাত্র সৈনিকের ঐক্য যেন ফাটল না ধরে সৈনিক মানে সাধারণ সৈনিক না কিন্তু সৈনিক মানে ওয়াকার প্রথম হাসিনার বিচার যেন বন্ধ করতে পারে দুই নাম্বার আওয়ামী লীগকে যেন নির্বাচন করতে দেওয়া হয় সেজন্য ওয়াকার ইনক্লুসিভ নির্বাচনের কথা কয় তিন নাম্বার আওয়ামী লীগ যেন পুনর্বাসিত হয় এই জন্য ওয়াকার যত নড়াচড়া করবে ততই রাজপথে আওয়ামী লীগের মিছিল বেরোবে বড় হইতে থাকবে এই মিছিল এর ওর বাসায় যে আগুন দিবে আর ফাইনালি আমলিককে যদি ফেরানো নাই যায় তাইলে আওয়ামী ইন্ডিয়ার হইয়া যে রোলটা প্লে করেছিল সেটা যেন বিএনপি করে আবার যেন ইন্ডিয়ান রাজত্ব কায়েম হয় বাংলাদেশে তো ওয়াকার করে দিয়া কি আবার রাজত্ব কায়েম করতে পারবে ইন্ডিয়া স্বপ্নে পারতে পারে স্বপ্নে তো কত কিছু খাওয়া যায় ওয়ান ইলেভেনে আমেরিকায় কু করায়ছিল না

বরং দীর্ঘদিনের দুর্নীতিগ্রস্ত রাজনৈতিক এবং প্রশাসনিক কাঠামো সংস্কারের জন্য টাইম ম্যাগাজিন তাদের দুনিয়ার সবচাইতে প্রভাবশালী ব্যক্তিত্ব বলে স্বীকৃতি দিছে এই মানুষটার লিডারশিপে আমরা সমস্ত ষড়যন্ত্রের জাল ছিন্ন করে আগায় যাব এই সময়টা একটা বিরল সুযোগ আমাদের রাষ্ট্রকে পুনর্গঠন করার কিন্তু এই রাজনৈতিক দলগুলা প্রয়োজনের সময় দিচ্ছে না সাহায্য করতেছে না করে নির্বাচন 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 করিয়া মাথা খারাপ করে দিছে এই তরিঘড়ি নির্বাচন করলে আগের যে সিস্টেম ছিল সেটাই থাকবে কিছুই বদলাবে না আবার ফিরে আসবে সেই ফ্যাসিবাদ আবার ফিরে আসবে সেই সার বারবার দেখতেছেন না বারবার রক্ত দেওয়া লাগতেছে বারবার লড়াই সংগ্রাম করতে হচ্ছে ওই একই জিনিস আবারও থাকবে যদি আমরা এবার কিছু করতে না পারি তাই এখন এই সিস্টেমে ব্যবস্থা পরিবর্তনের সময় শুধু নেতৃত্বের পরিবর্তন না ইতিহাসের প্রত্যেকটা বাক্যে আমরা দেখছি যখন দেশপ্রেমিক জনতা একত্র হয় তখন কোন ইন্ডিয়া যে হোক যদি তারা জাতির স্বপ্ন শহীদের আত্মত্যাগ আর জনগণের আশা আকাঙ্ক্ষার সাথে সংজ্ঞাতে আসে তাহলে ইতিহাস তাদের জায়গা করে দেবে ব্যর্থতা আর তিরস্কারের পাতায় সামনে অন্ধকার আছে কিন্তু আলোক আছেই প্রয়োজন শুধু দিক ঠিক করা আর পা বাড়ানো আমরা অবিচল ভাবে সেই পথে আগায় যাব কেউ আমাদের রুখতে পারবে না নতুন বাংলাদেশ আমরা গড়বই দ্বিতীয় স্বাধীনতাকে আমরা পরাজিত হতে দেব না ফারুকিক দরিছে বিএনপির পোলা প্যান ওয়াসিমের ছবি ড্রোন শোতে দেখায় নাই ফারুকি দেখলাম মাপটা চাইতেছে ফারুকির এই অভ্যাসটা ভালো কিছু বাড়তে দেয় না এর আগেও পাঠ্য বইয়ে ওয়াসিমের নাম না থাকায় খুব খেপি ছিল ছাত্রদল দল না মনে আছে না ছাত্র রে বলি ছোট ভাই হিসাবেই বলি ওয়াসিম আমাদের প্রিয় সব শহীদেরাই আমাদের প্রিয় শহীদদের উপরে দখলদারি করতে নাই এতে শহীদের অসম্মান হয় অমর্যাদা হয় এটা পরামর্শ দিই আর এটা ইতিহাস বলি উনিশশো নব্বইয়ে আইকনিক শহীদ ছিল দুইজন নূর হোসেন আর ডাক্তার মিলন ডাক্তার মিলনের হত্যাকাণ্ডই এরশাদের পতনকে ত্বরান্বিত করে উনি জাসদ করতেন আমরা জানতাম উনি বিএমএন নেতা ডাক্তারদের নেতা এটা সারা দেশে পরিচয় ছিল ঢাকা মেডিকেল কলেজের টিচার ছিল এখন এরশাদের পতনের পরে জাসদের মনে হইল এটার পয়েন্ট নিতে হবে যে ডাক্তার মিলন জাসদ করত। সারা দেশ পোস্টারে ভরায় দিল জাসদ নেতা ডাক্তার মিলন বলে মানুষজন পছন্দ করলো না উনি ডাক্তারদের নেতা ঢাকা মেডিকেল কলেজের শিক্ষক নব্বইয়ের শহীদ এই পরিচয়টা ঢেকা দিতে চাইল পরিচয় দিয়া কি ফল হইল নূর হোসেন যুবলীগের কর্মী ছিল তার নাম সবাই জানে ডাক্তার মিলনের নাম আজকে অমরত্বকে ওয়াসিম শুধু না সব শহীদের নামই টিকে থাকবে যদি ছাত্র দল না করে শহীদদের মধ্যে শিবিরের ছেলে নাই অবশ্যই আছে ওরা তো আদি করতেছে না একমাত্র ওয়াসিমকে নিয়ে আদিক্ষ্যতা করতেছে ছাত্রদল যখন মানুষ দেখবে যে জোর করতেছে তো আমার উপরে তখনই মানুষ মুখ ফিরাই নেবে এভাবে হয় না আসলে ওয়াসিমের নাম না আসলে কোথাও যেইভাবে ছাত্রদল ঝাপায় পড়তেছে তার উপরে তাদের কিছু কথা বলতেই হয় আপনাদের কি আদৌ কোনো নৈতিক অধিকার আছে কারো সমালোচনা করার ওয়াসিমের নাম না নেওয়ার জন্য না নাই নাই আপনাদের নৈতিক অধিকার নাই আপনাদের দলেরও কোনো নৈতিক অধিকার নাই কারো সমালোচনা করার জি ঠিকই শুনতেছে আপনাদের বিএনপির কারণ নৈতিক অধিকার নাই কেন ওয়াসিমের নাম না হইল না এটা বলা